শুক্রবার মানেই হচ্ছে Special কোনো রান্নাবান্না। আসলে শুক্রবার মানেই হচ্ছে Special একটা দিন। আমাদের বাসায় এই দিন তো আরও বেশি Special. আমার জন্ম কিন্তু শুক্রবারে, আবার আমার ছেলের জন্ম মাশাআল্লাহ শুক্রবারই। তাই শুক্রবার দেখা যায় যে আরও বেশি স্পেশালভাবে আমাদের সেলিব্রেট করা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে আম্মু হচ্ছে খাসি দিয়ে তেহারি রান্না করবে। তো তার জন্য একটা মশলা রেডি করবে, যার মধ্যে জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, লং, সাথে এলাচ, তেজপাতা, দারচিনি এগুলোকে একটু বেটে নিতে হবে আর কি। এরপর আম্মু হচ্ছে ওটা বেটে নিয়ে এখানে চুলায় তেল দিয়ে দিল। তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নিবে। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিবে। আম্মু সবসময় গরম মশলা দিয়ে না একটু ভেজে নেয়, আম্মু বলে যে এটাতে সুন্দর ফ্লেভার হয় কিন্তু। তারপর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখন সুন্দর মতো পেঁয়াজগুলোকে মোটামুটি মানে নরম করে করে ভেজে নিবে। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে রসুন বাটা দিয়ে দিবে, সাথে আদা বাটা দিয়ে দিবে। তো এখানে আজকে মোটামুটি আম্মু দেড় কেজি খাসি আর তিন পট চালের পোলাও রান্না করবে।
সেই পরিমাণে সব ধরনের মশলাপাতি দিয়ে দিল। আর এটা দিচ্ছে হচ্ছে যেই মশলাগুলো দেখাইলাম ওগুলো যে বেটে নিছে ওই বাটা মশলাটা, এটা দিলে আসলে তেহারির ফ্লেভারটা এবং কালারটা চলে আসে। তো এগুলোকে ভালো করে মানে ভেজে নিবে যাতে কাঁচা ফ্লেভারগুলো চলে যায়। তার ধনে গুঁড়া, দেন লাল মরিচের গুঁড়া এগুলো দিয়ে সুন্দর মতে মানে মশলাটাকে মিক্স করে নেবে। এই মশলাটাকে তেলের উপরে কিছুক্ষণ ভেজে ভেজে নিবে। এরপর এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটাকে কষাইতে দিবে। মশলাটাকে খুব সুন্দর করে ভালো করে কষাইতে হবে, একদম তেল উঠা ওঠা একদম ভাজা ভাজা করে মশলাটাকে কষায় নিবে। রান্নার না মশলা কষানো হইলে রান্নার অনেক বেশি মজা হয় আসলে। এই ছোটো ছোটো ট্রিকগুলো আসলে রান্না মজা হওয়ার সবচেয়ে মেইন কারণ। এরপর এই যে এর মধ্যে হচ্ছে দই দিয়ে দিল।
টক
টক দইটা ডিপে ছিল, নামাইতেও মনে নেই, একদম শেষের দিকে, তো আমার পুরোটাই দিয়ে দিচ্ছে, অল্পই ছিল। তো এরপর এই যে টক দইটা দিয়ে টক দইয়ের পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করবে ভালো করে একদম মশলাকে ভাজা ভাজা করে। এরপর এর মধ্যে খাসির মাংসটা দিয়ে দিবে। আপনি চাইলে এটা মুরগি দিয়েও করতে পারেন, গরু দিয়েও করতে পারেন, খাসি দিয়েও করতে পারেন। তো এই যে মাংসের সাথে মশলাগুলোকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ মাংসটাকে কষায় নিবে। একটু ঢেকে আম্মু রেখে দিয়েছিল, তারপর ঢাকা ঢাকনা ওঠানোর পর আবার নেড়ে চেড়ে দিবে। তো এটাকে কিছুক্ষণ ঢেকে যতক্ষণ না পর্যন্ত মানে মাংস থেকে পানি ছাড়ে প্রপার ওই পর্যন্ত হচ্ছে রান্না করে নিবে। তো মাঝে হচ্ছে লবণ দিয়ে নিচ্ছে। এরপর হচ্ছে মাংসটা থেকে যে পানিটা ছাড়ছিল সে পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে মাংসটাকে কষানোর পর এই যে এর মধ্যে কিছু হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। কাঁচামরিচটা একটু বেশি দিলে না ফ্লেভারটা অনেক বেশি মানে ভালো হয় বা খেতেও অনেক বেশি ভালো লাগে ঝাল ঝাল। এই যে দেখেন কীভাবে মানে মাংসটাকে কষানো হয়েছে, একদম ভালো করে তেল উঠানো উঠানো করে মাংসটাকে কষায় নেওয়া হয়েছে। মাংসটা সুন্দর করে কষানোর পর এর মধ্যে পানি দিয়ে দিল পরিমাণ মতো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এই একবার পানি দিলেই সুন্দর মতো মাংসটা রান্না হয়ে গেছে। তো এই যে পানি দিয়ে সুন্দর মতো মাংসটাকে রান্না করে নিচ্ছে। এখানেও পানিটা একদম যখন শুকায় যাবে, মশলা থেকে যখন তেল উঠে যাবে তখন এর মধ্যে থেকে মাংসগুলোকে উঠায় নিবে, মানে মশলাগুলো থেকে যাবে আর মাংসগুলোকে এরকম ছেঁকে ছেঁকে উঠায় নিব। এভাবে আম্মু সবসময় তেহারি রান্না করে এবং খুবই মজা হয়। এরপরে এই যে মশলাগুলোর মধ্যে হচ্ছে চালগুলোকে দিয়ে দেবে, মানে চালগুলোকে মশলার মধ্যে ভেজে নিবে আর কি। আমরা যে আলাদা করে মানে তেলের মধ্যে ভেজে নিই সেটা এখানে এই মশলার সাথে ভেজে নেবে, তাহলে হচ্ছে প্রপার একদম যে ফ্লেভারটা পুরো ফ্লেভারটা সুন্দর মতো মানে ঢুকে আর কি চালের মধ্যে। তো এরপরে যে ভালো করে এটাকে পাঁচ ছয় মিনিট ভেজে নিচ্ছে চালটাকে। এরপর মধ্যে পানি দিয়ে দিল। তিন পট চালের জন্য এখানে ছয় পট পানি দিচ্ছে আম্মু। আম্মু সবসময় পানি মেপেই দেয়, এই জন্য মাশাআল্লাহ সুন্দর ঝরঝরাও হয়, একদম প্রপার হয় আর কি। তারপর পানি যখন একদম শুকায় আসবে তখন এর মধ্যে যে মাংসগুলো দিয়ে দিল, মাঝে কাঁচামরিচ দিয়ে দিছে। তেহরি রান্না সবসময় হচ্ছে কাঁচামরিচটি আসলে বেশি ব্যবহার করা হয় টেস্টের জন্য, ফ্লেভারের জন্য, সব কিছুর জন্যই। তো এরপরে যে মাংসগুলোকে দিয়ে এখন ভালো করে মাংসের সাথে রাইসটাকে মিক্স করে দিতে হবে। এটা কিন্তু পানিটা যখন শুকায় আসবে তখনই অ্যাড করে দিবেন, তাহলে হচ্ছে সুন্দর মিক্স হবে। এরপর এটাকে দমে দিয়ে রাখছিল। দম এই যে দম থেকে কয়েকবার, দুইবার দমে দেওয়া হবে। তো প্রথমবার দমে দেওয়ার পর দেখলো যে মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে রাইসটা, এই জন্য এখন আরেকবার জাস্ট দশ মিনিটের জন্য দমে দিবে। তো দশ মিনিট দমে দেওয়ার আগে সুন্দর করে এগুলোকে একদম মিক্স করে দিচ্ছে। এরপর এর মধ্যে হচ্ছে আরও অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হবে। আমরা তেহরি রান্নায় প্রচুর প্রচুর কাঁচামরিচ দিই আর কি। তো এই যে এখন ফাইনাল কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো দশ মিনিটের জন্য দমে দিয়ে রাখবে। দশ মিনিট একদম লো ফ্লেমে রেখে তারপর হচ্ছে চুলার আগুনটা নিভে দেওয়া হবে। একদম খাওয়ার আগে গরম গরম সার্ভ করে নেব। এই যে একদম ধোয়া ওঠা গরম তেহরি, এটা যদি এখনকার লাঞ্চে থাকে আপনার কি লাগে আর বলেন তো। তো এরপর এই যে দেখেন একদম সুন্দর করে নেড়ে দিচ্ছি, দেখতে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এভাবে একবার রান্না করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, Allah Hafiz.